পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় নিহতদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যেই হুজুগে ফ্রেন্ডসের উদ্যোগে একটি মোমবাতি মৌন মিছিল ফটকগোড়া থেকে রানীঘাট হয়ে ভাষা শহীদ মিনারে গিয়ে সমাপ্তি হয়। হুজুগে ফ্রেন্ডসের উদ্যোগে সদস্যরা ছাড়াও অনেক সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। মিছিল শেষে নীরবতা পালনের সাথে সাথে জাতীয় সঙ্গীতের মাধ্যমেই সমাপ্তি ঘটে মিছিলে। মিছিলে ছিল মোমবাতি, শান্তির বার্তা দেওয়া প্ল্যাকার্ড এবং ভারতীয় জাতীয় পতাকা। এই মিছিলে আট থেকে আশি সমস্ত বয়সের মানুষেরা পায়ে পা মেলান। চন্দননগরের পুলিশ কমিশনারের তরফ থেকে বহু পুলিশ কর্মীরা তারাও এই মিছিলে যোগদান করেন।
আজ হুজুগে ফ্রেন্ডসের তরফ থেকে কাশ্মীরে জঙ্গি হানায় নিহত দাদাদের আত্মার শান্তি কামনায় আজকে চন্দননগরের রাজপথে হুজুগে ফ্রেন্ডসের তরফ থেকে মোমবাতি মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। খুদে খুদে বাচ্চা থেকে শুরু করে সমস্ত বয়সের মানুষ আজকে এই মোমবাতি মৌন মিছিলে যোগদান করেছে। দেখতে পাচ্ছেন, ধ্বংস হোক সন্ত্রাসের বীজ, ধর্ম হোক মানবতা। ইয়ং জেনারেশন থেকে শুরু করে প্রায় সমস্ত বয়সের মানুষ যারা, যাদের মূল মন্ত্র ধ্বংস হোক সন্ত্রাসের বীজ, ধর্ম হোক মানবতা, এবং প্রত্যেকের কাছেই শান্তির বার্তা এবং প্রত্যেকের হাতে মোমবাতি। যেখানে আজকে চন্দননগরের রাজপথে হুজুগে ফ্রেন্ডসদের তরফ থেকে এই যে মোমবাতি মিছিল, সেটা সম্পূর্ণরূপে নিহত মানুষদের আত্মার শান্তি।